আল্লাহ রাসূল বলছেন, মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন দিয়ে কথা বলে সে সত্য কথা বলে। আচ্ছা, এই কোরআনুল কারীমের মধ্যে কোনো মিথ্যার লেশ আছে? নাই, লা শাক্কা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নেই। যদি কেউ সন্দেহ করে সে কাফের হয়ে যাবে, কন্যাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ রাসূল বলছেন, মান ক্বালা বিহি সাদাকা, যে কথা বলে কোরআন দিয়ে সে সত্য কথা বলে। আমান আমেলা বিহি উজিরা, আর যে কোরআনের আমল করবে, কোরআন যে অনুযায়ী চলতে বলছে সেই অনুযায়ী যদি চলে, আমেলা বিহি উজিরা, আল্লাহ রাব্বুল আলামিন তার পুরস্কার দান করবেন। করবেন না? আপনি নামাজ পড়তেছেন, নামাজের পুরস্কার আল্লাহ দেবে না? না না দেবে। নামাজের পুরস্কার কি কথা বলেন? দাখালাল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে প্রবেশ করে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য তো আল্লাহ রাসূল বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে নামাজটা তোমরা সঠিক সময়ে আদায় করো, সঠিক সময়ে তোমরা নামাজটার উপর যত্নবান হও। আর আল্লাহ রাসূল বলছেন, as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজটা হচ্ছে যারা মুমিন হবে তাদের জন্য একটা মিরাজ, অর্থাৎ আল্লাহর দর্শন লাভ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলছেন, আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন, তোমরা যখন নামাজে দাঁড়াবে তখন আল্লাহকে দেখতে পাবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহকে দেখতে পাবে। আল্লাযী ইয়ারাকা, আল্লাযী তিনি আল্লাহ যিনি, ইয়ারাকা, ইয়ারা শব্দের অর্থ হচ্ছে দেখা, কা মানে আপনাকে, হিন আবার যখন, তাকুম মানে তুমি দাঁড়াও, নামাজে যখন দাঁড়ানো হয় তখন আল্লাহকে আমরা দেখতে পাই। কোন সুবহানাল্লাহ। কিন্তু কে দেখছেন নাকি কোনোদিন? দেখছেন? দেখছেন না, দেখি নাই। এখন এখন হাদিসে আছে, এর একটা ব্যাখ্যা হাদিসে আছে, আং তা'বুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুনু তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। যদি তোমরা নামাজে দাঁড়াও তাহলে আল্লাহকে দেখতে পাও, আর যদি তোমরা আল্লাহকে দেখতে না পাও কিন্তু আল্লাহ দেখতেছে তোমাদেরকে। কিন্তু আল্লাহ তো আমাদেরকে দেখতেছেন, দেখতেছেন না? আমরা কেমন করে উঠি বসি, আল্লাহ পাক এটা দেখতেছে। তাকাল্লুবাকা ফিস সাজিদিন, কিভাবে আমরা উঠা বসা করি, সেজদা করি, রুকু করি, আল্লাহ পাক দেখতেছেন। এই জন্য বলছেন একজন কবি, কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেতেই সুরাসুর, তাই না? দেখেন এই জান্নাত আর জাহান্নাম কে বলেছে দূরে? নিজের কাছে। ভালো কাজ করবি আল্লাহর জান্নাতে যাবি, খারাপ কাজ করবি জাহান্নামে যাবি। দূরে কি জাহান্নাম আর জান্নাত কি দূরে? না, নিজের কাছেই আছে। অতএব আমাদের উচিত হবে যে আল্লাহ এবং রসুলের আমরা পথ ধরে চলবো। এই জন্য বলা হয়েছে অমান আমেলা বিহি উজারা, যারা কোরআন অনুযায়ী আমল করবে আল্লাহ পাক তার পুরস্কার দান করবেন। অমান হাকামা বিহি আদালা, আর যারা এই কোরআনুল কারীম দিয়ে বিচার কার্য ফয়সালা করে সেটা হচ্ছে উত্তম বিচার। কথা বলেন ঠিক কিনা? ওমান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম। ওমান দাআ ইলাইহি হুদিয়া, অ মানে এবং মান মানে যে, দা মানে ডাকে আহ্বান করে, ইলাইহি অর্থাৎ এই কোরআনুল কারীমের দিকে, সিরাতুল মুস্তাকিম, এটা হচ্ছে সিরাতুল মুস্তাকিম। এই পথটা হচ্ছে কি? সহজ এবং সরল পথ, সহজ সরল পথ। আচ্ছা বলেন তো, খারাপ হইতে টাকা লাগে, লাগে না? বিড়ি খাইবেন, সিগারেট খাইবেন, মদ, গাঁজা ইত্যাদি, জুয়া, টাকা লাগে। টাকা ছাড়া কাজ হয়? হয় না। আপনি নামাজ পড়বেন, টাকা লাগে? হ্যাঁ, টাকা লাগে। কোরআন শরীফ তেলাওয়াত করবেন, টাকা লাগে? না। রোজা রাখবেন, টাকা লাগে? না। তারপরে তাফসির মাহফিল শুনবেন, টাকা লাগে? না। এক কথায় ভালো ভালো যেগুলো কাজ টাকা ছাড়া, এটা হচ্ছে সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথ। তা আল্লাহ রসুল বলছেন যে ওমান দা ইলাইহি হুদিয়া ইলা সিরাতিল মুস্তাকিম, যে ব্যক্তি এই কোরআনুল কারীমের দিকে আহ্বান করে সেটাই হচ্ছে সরল এবং সঠিক পথ। এটা হচ্ছে হেদায়েতের রাস্তা। এই রাস্তায় আসতে হবে আমাদেরকে। যদি আমরা এই রাস্তায় না আসি তাহলে কাল কিয়ামতের মাঠে ধরা খাবো।